পড়বে তো পড়বে না, এসো আমার কোলে থাকবা না, আসো। আফিয়া, আফিয়া, এই যে।
যশোরের তিন বছর বয়সী ফুটফুটে শিশু আফিয়া উঠান জুড়ে দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করেই দিন কাটায়। কিন্তু সে জানে না তার অতি ফর্সা গায়ের রঙের কারণে জন্মদাতা বাবা তাকে অস্বীকার করে হয়েছেন নিরুদ্দেশ। এই অমানবিক প্রত্যাখ্যানের ভার মাথায় নিয়ে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন মা মনিরা খাতুন।
তুই করি আমার কাজ আমি করি।
হুম।
গোল করতি ময়মার করতি এটা আমার কাছে আমি
অ্যালবিনিজম রোগের কারণে অতি ফর্সা আফিয়াকে অস্বীকার করেছে তার বাবা মোজাফফর হোসেন। যশোর সদর উপজেলার বাউলিয়া চাঁদপাড়া গ্রামের মুজাফফর হোসেনের সঙ্গে দুই হাজার বিশ সালে পারিবারিকভাবে বিয়ে হয় কোয়াদা বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের। এরপর দুই হাজার বাইশ সালের তেরোই নভেম্বর তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় আফিয়া।
সূর্য এদিকে ভাই, সূর্য এদিকে তো এই পাশে বল।
কিন্তু শিশুটি জন্ম নেওয়ার পরই বিপত্তির শুরু। আফিয়ার গায়ের রং অতি ফর্সা হওয়ায় তাকে অস্বীকার করেন বাবা মুজাফফর। এমনকি স্ত্রী সন্তানকে ফেলে অন্য জায়গায় গিয়ে বসবাস শুরু করেন তিনি। আট মাস পর স্ত্রী মনিরাকে তালাক দিয়ে বিদেশে পাড়ি জমান আফিয়ার পিতা মুজাফফর।
এই যে আলাদা
এই যে আমরা, এই যে আমরা।
তুই করি আমার কাজ আমি করি।
হুম।
গোল করতি ময়মার করতি এটা আমার কাছে আমি
আফিয়া, এই যে, এই যে।
আলাদা।